কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে করে, লক্ষ কণ্ঠে গীতা পাঠ। নমস্কার, আপনারা দেখছেন উত্তরে কথা। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি সংলগ্ন যে কাওয়াখালী ময়দান আছে সেই কাওয়াখালী ময়দানে, যেখানে আজ সনাতন সাংস্কৃতিক সংসদের তরফ থেকে লক্ষ কণ্ঠে গীতা পাঠের ব্যবস্থা করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক সনাতনী ধর্মাবলম্বী মানুষরা আজকে এই গীতা পাঠে হাজির হয়েছেন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে তারা আজকে এখানে এসেছেন গীতা পাঠ করার জন্য। আর সেই গীতা পাঠ কিন্তু রীতিমতো শুরু হয়ে গিয়েছে, শুনতে পাচ্ছেন সেই গীতা পাঠ আপনারা উত্তরে কথা ফেসবুক পেজ লাইভে। সকল সনাতনীদের একত্রিত করার জন্যই কিন্তু আজকে এই গীতা পাঠের ব্যবস্থা করা হয়েছে সনাতন সংস্কৃতি সংসদের তরফ থেকে। শিলিগুড়ি কাওয়াখালী ময়দানে আজকে এই গীতা পাঠের ব্যবস্থা করা হয়েছে, সেই চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজ লাইভে। সনাতন সংস্কৃতি সংসদের তরফ থেকে কিন্তু আজকে শিলিগুড়ি কাওয়াখালী ময়দানে লক্ষ কণ্ঠের মানুষের গীতা পাঠের আয়োজন করা হয়েছে। এখানে আজকে প্রায় এক লক্ষেরও বেশি মানুষ কিন্তু গীতা পাঠ করছেন। আপনারা জানেন সনাতনীদের ওপর বাংলাদেশে কিভাবে অত্যাচার করা হচ্ছে, সেই ঘটনার প্রতিবাদেই কিন্তু আজ এই গীতা পাঠের ব্যবস্থা করা হয় শিলিগুড়ি কাওয়াখালী ময়দানে, যেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা ছুটে আসেন আজকের এই গীতা পাঠে অংশগ্রহণ করার জন্য। আজকের এই গীতা পাঠে প্রায় এক লক্ষেরও বেশি মানুষ কিন্তু অংশগ্রহণ করেছেন। যেদিকে ক্যামেরা যাচ্ছে সেদিকে দেখতে পাচ্ছেন সনাতনী মানুষদের ঢল, কিন্তু আজকের এই মাঠে কিন্তু
जन्मबन्धविनिर्मुक्ताः पदं गच्छन्त्यनामयम् यदा ते मोहकलिलं बुद्धिर्व्यतितरिष्यति तदा गन्तासि निर्वेदं श्रोतव्यस्य श्रुतस्य श्रुतिर्विप्रतिपन्ना ते यदा स्थास्यति निश्चला समाधावचला बुद्धिस्तदा योगमवाप्स्यसि। अर्जुन उवाच स्थितप्रज्ञस्य का भाषा समाधिस्थस्य केशव स्थितधीः किं प्रभाषेत किमासीत व्रजेत किम्। श्रीभगवानुवाच प्रजहाति।